ওহ, দারুণ লাগছে এই চা বাগানের বাগিচার মধ্যে। সত্যি বর্ষাকালে এই রোদ্দুরের মধ্যে আর বৃষ্টি ভেজা চা বাগান দেখে মন পুরো খুশ হয়ে গেছে। কেমন লাগছে ভিডিও কাকা?
দারুণ, দুর্দান্ত দুর্দান্ত সত্যি এই প্রাকৃতিক পরিবেশ দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে আমাদের।
আর দারুণ, দুর্দান্ত, দুর্দান্ত সত্যি।
একদিকে একদিকে রোদ্দুর, একদিকে সবুজ, পুরো ছায়া পড়ে গেছে, মেঘে ঢেকে গেছে ওপরটা, আর নিচের দিকে রোদ্দুর।
সুন্দর। আর সবুজ
সত্যি এই মায়াবী দৃশ্য, মেঘের মধ্যে আর রোদ্দুরের খেলায় আমাদের মন পুরো
ভরে গেল।
উড়ু উড়ু করছে।
এখন আপনারা ছবির মতো যেই জায়গাটা দেখলেন বন্ধুরা, এটা হলো Ambiok tea garden. New Mal station থেকে যেতে হয়, গরুবাথান হয়ে লাভার দিকে যেতে পারে। তাহলে এই রোডে ঘুরতে গেলে অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন।